কি রে? ফাঁকা জায়গায় ছাগল থুয়ে দিছি, আজকে একটা দাইন মারবো, হাটের দিন আছে।
তুই কুদ্দুস ব্যাপারী না? এটা কিন্তু রমজান মাস, আগে যা করছো করছো, আগে চুরি করছো কোনো সমস্যা নাই, এটা কিন্তু রমজান মাস, সিয়াম সাধনার মাস। এই মাসে ভালো কাজ করলে সওয়াব পাবি, আর খারাপ কাজ করলে পারে তুই কিন্তু গুনাহ বেশি হবে। চুরি চোরটা বাদ দে, ভালো হয়ে যা, ঠিক আছে?
ভাই তো আমার ভালো কথাই কইছে, আজকে থেকে আর কোনো জায়গায় চুরি চামারি পারবো না, রমজান মাস চুরি চামারি আর পারবো না। হ্যাঁ ভাই, চোখ আজকে থানে খুলে দিয়েছেন, আজকে থানে আর চুরি মুড়ি আর পারবো না, রমজান মাস কোনো মাসে আর চুরি মুড়ি পারবো না।
আবার ডাইনি বাঁয়ে থাক।
এ বাইসতে বাইসতে আমি না নাচ না বানাইতেছি।
এই জন্যই তো মানুষ তোকে পাগল করে।
দেখছেন আপনার সবাই জন্য আমার মেয়ে পাগল হইতেছে, এত লাস্তা খাবি কি?